Iran, Iraq, Yemen থেকে ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয় শত শত ড্রোন, ক্রুজ মিসাইল ও সারফেস টু সারফেস missile. তেল আবিবের দাবি, ৬০ টন বিস্ফোরক বহন করছিল এসব যুদ্ধাস্ত্র, যার ৯৯%ই ঠেকিয়েছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা। আর এতে সবচেয়ে বড় ভূমিকা ছিল অ্যারো ডিফেন্স সিস্টেমের। মূলত ইরানের হামলার ভয়েই প্যাট্রিয়টের চেয়ে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির দিকে নজর দিয়েছিল ইসরায়েল। তারই ধারাবাহিকতায় ২০১৭ সালে প্রথম মোতায়েন করা হয় অ্যারো ডিফেন্স সিস্টেম। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে সক্ষম মিসাইলটির গতি শব্দের চেয়েও ৫ গুণ বেশি। আছে শক্তিশালী রাডার সিস্টেম। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরে গিয়েও সমরাস্ত্র ধ্বংসের সক্ষমতা আছে এই মিসাইল সিস্টেমের। তেল আবিবের সামরিক বিশেষজ্ঞদের দাবি, শনিবার রাতে ইসরায়েলের আকাশসীমার বাইরেই ইরানের ছোড়া ১১০টি মিসাইল ধ্বংস করেছে Arrow-3।
Standing today when we brought that system, the Arrow 2 and the Arrow 3, dealing with the main target that we brought that
arrow সিস্টেমের প্রধান লক্ষ্যই ছিল ইরান। তাদের ছোড়া ৯৯% drone missile ধ্বংসের জন্য যে সাফল্যের কথা বলছি, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল অ্যারোর। অর্থাৎ যে উদ্দেশ্যে তৈরি হয়েছিল তা সফল হয়েছে।
system. And I
Iran সহ মধ্যপ্রাচ্যের শত্রুদের মোকাবেলায় আরও অত্যাধুনিক প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনাও রয়েছে ইসরায়েলের। এরই মধ্যে শুরু হয়েছে অ্যারো ডিফেন্সের মডেল ৪ ও ৫ তৈরির প্রক্রিয়াও।
עובדים בבטן על הדורות הבאים, על השדרוגים הבאים.
পরবর্তী প্রজন্মের ডিফেন্স সিস্টেমও তৈরি হচ্ছে।
אנחנו לא נחים לרגע על רובוסטיות מפני הפתעות שאנחנו לא יכולים לחזות.
Arrow 4, Arrow 5, অন্যান্য ব্যবস্থাতেও পরিবর্তন আসছে। সব ধরনের অতর্কিত হামলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
אז אנחנו, מה שנקרא, מבסוטים מהתוצאה.
গত বছর অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার পর যখন আয়রন ডোমের সক্ষমতা নিয়ে বিতর্ক শুরু হয়, তখনই Arrow-3 missile defence সিস্টেমের সফল ব্যবহারের দাবি করে তেল আবিব। লোহিত সাগরে শত্রুপক্ষের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ধ্বংসের কথা জানায় তারা। Dorothy Tasrin, Jamuna news.